চিচদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা ফোরনাল করিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আসে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য সিজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পারেন আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দামায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশবার পড়তে পারেন আল্লাহ তালা মামলা আপনাকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচেয়েতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যম

ওয়াক্তিনা আযাবান নার রব্বানা আইয়ামাদার রাব আতিন আপনি আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাত দুনিয়া এবং আখেরাতে আপনি আমাদেরকে কল্যাণ দান করেন ওয়াকিনা আজাব আন্না এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি কেউ নফুল সালাতের সিজদায় গিয়ে 10 বার যদি এই দোয়াটি পড়তে পারে সে যা চাইবে আল্লাহ তালা তাকে স্টাই দিয়ে আল্লাহ তাকে সন্তুষ্ট করবে সোহান আল্লাহ তাকে দুনিয়াতেও কল্যাণ দান করবে আখেরাতেও কল্যাণ দান করবে আপনি নামাজ পড়েন পাঁচ আক্ত সালাত আদায় করেন পাঁচ আক্ত আপনি হালাল হারাম আপনি সবকিছু কিছু করে চলাচল করেন আপনি হারাম খান না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণ দিয়ে দিবেন যা আপনি করতে পারবেন না এই জন্য সব কিছুতেই যদি পাঁচ অক্ত সালাত আদায়ের পরে দুই রাখাত নফল সালাত করবেন কিংবা তাহাজুদ সালাতে আপনি যদি দুই রাখাত নফল সালাতের সিজদাই গিয়ে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তা ওয়াফিল আখেরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার আর আমাদের রাব আপনি আমাকে দুনিয়া এবং পর আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান নামের আজাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দুয়াটি যদি তাহাজুদের যায় না মাঝে তাহাজুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে এই যে সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট ইটস আন আর্ট এটা একটা শিল্প এটাকে রপ্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশিয়া যে নক এটা বুঝতে হয় এজন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দুরু শরীফ পড়বেন ইস্তিকফার করবেন মোনাজাতে হাত তুলবেন রব্বানা আতিনা।

দূরত পড়ছেন ডিরেক্ট আর শেয়াজি মেজে ন পড়ে যায় এইজন্য আপনার যা যা চাহিদা আছে আপনি নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তালা বলতে থাকেন আলা মিন মুস্তাক ফিরিন আলা আলা মিন মুস্তারজিন ফারজুক আলা আলা কাদা আলা কাদা হাতটা তাহাজুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আসে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু সবকিছু যদি আমার কাছে চাইতে আমার কাছে বলতে পারো আমি আল্লাহ জন্য আমি ইসলাম আপনাদেরকে বলতে যাই সিজদায় গিয়ে এই দোয়াটি শুধুমাত্র দশ বার করবেন নফুল সালাদিজদা নফুল সালাদের সিজদায় গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسن في حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار